Guys দেখুন খন্দকের ভিতর পানি দিচ্ছে। দেখুন দেখুন, ওই ওই ইন্দুর ইন্দুর বার আছে, ইন্দুর ইন্দুর ইঁদুর বার আছে,
হ্যাঁ, কিভাবে ইন্দুর মারে দেখেন,
ইন্দুর। দেখেন গাইস, ইন্দুর একে ধরে ফেলাছে, ইন্দুর মারে ফেলাছে।
কিভাবে কিভাবে
এই সেই ইন্দুর, ইন্দুর মারা মারা গেছে শেষ।
কিভাবে কিভাবে মারে দেখেন কিভাবে।
কিভাবে মারে দেখেন।
শালা বুড়ি বাড়িতে দিছে রে।
হ্যাঁ গাইস দেখুন, একটা তো ইন্দুর ধরা পড়লো, আমরা আর একটা ইন্দুর খুঁজে যাচ্ছি। দেখি এটা ওর থেকে বড় হয় না ছোট হয় দেখি।
ছোট
গাইস দেখুন এই আলুর ডারাতে ইন্দুর আছে নাকি দেখি।
কি খন্দক বা কঠিন খন্দক,
দেখুন গাইস কি খন্দক করিচ্ছে। হ্যাঁ দেখুন, এটাই হলো সেই খন্দক। এই খন্দকের ভিতরে ইন্দুর আছে বা গর্তের ভিতরে ইন্দুর আছে। দেখুন একটা ইন্দুর খোঁজার জন্য কত কষ্ট করা লাগে। দেখুন গাইস, দেখুন গাইস, একটি
গাই কিন্তু কত কষ্ট করে,
একটি ফসল রক্ষা করতে একজন কৃষক কত কষ্ট করে। দেখুন আলুর এমনিতেই দাম নেই, তার উপর আবার ইন্দুরের অত্যাচার, কৃষক তো মাঠে মারা যাবে। দেখুন গাইস, আপনারা ভিডিও দেখেন এবং বেশি বেশি করে শেয়ার করেন, যেন আরো কৃষকরা অনুপ্রাণিত হয়,
কিভাবে ইঁদুর ধরা লাগে।
কিভাবে ইঁদুর ধরা লাগে তারা যেন শিখে। বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন গাইস কিভাবে আলুর ডারার উপর দিয়ে জাল দিবে দেখেন। দেখুন গাইস এখন গর্তের ভিতর পানি দিচ্ছে। দেখুন ইঁদুর বাড়ায় নাকি দেখুন।
ইঁদুর বাড়াবে নজর পাও দে,
দেখুন এই গর্তে ইঁদুর আছে নাকি দেখুন। এক বালতি পানি দিল, কিছু বোঝা গেল না, তাই আর এক বালতি পানি দিচ্ছে।
পানি পৌঁছায়নি এখন।
পানি মনে হয় গর্তের ভিতরে পৌঁছায়নি। তো দেখতে থাকেন ইঁদুর ইঁদুর বাড়ায় নাকি।
নাই।
সম্ভবত এই গর্তের ভিতরে ইঁদুর নেই মনে হয়। দেখা যাক, পানি ঢালতেছি, ইঁদুর বাড়াই নাকি দেখি। মনে হয় আছে। ইঁদুর খুব বুদ্ধিমান, ইঁদুর বাড়াবে না, কিন্তু আমরা হাল ছাড়বো না, পানি ঢালতেই থাকবো।
নাই, এরা নাই। নাই মনে হয়।
অবশেষে এই আলুর দ্বারাই আমরা ইঁদুর পালাম না। দেখি অন্য জায়গায় যাই, অন্য আলুর তে যাই, দেখি দিনে পাই কিনা। হ্যাঁ গাইস, আমরা আর একটা ইঁদুরে খুঁজে যাচ্ছি, দেখি ওখানে পাই নাকি।
বিয়ার গিলস।
দেখুন গাইস, এখানে আর একটা গর্ত পাইছি, এটাতে আছে নাকি দেখেন। হ্যাঁ গাইস দেখুন, এখানে একটা ইঁদুর দেখা গেছে, দেখি ইঁদুর বাড়াই কিনা।
রেগা। এটা বাড়ালে আর দেরি করার দরকার নেই, বাড়ালে চলে যাবো। এই কোদালটা দে, কোদালটা দে, এই কোদালটা দে।
আবার এটা
আলু তুলবে না।
এটা বসে না। কালো।
নাই নাই।
পুরো এক বালতি পানি ঢালার পরও কোনো ইঁদুরের সন্ধান পেলাম না গাইস। আর একটা খন্দক পাওয়া গেছে, দেখেন গর্ত পাওয়া গেছে। হ্যাঁ গাইস, আর পালাম না, ওই একটাই পেয়েছি, আর ইঁদুর পালাম না। পরবর্তীতে যদি পাওয়া যায় আপনাদের আবার দেখাবো। আল্লাহ হাফেজ।